বাজারে আমরা এরকম হামেশাই লতির বান্ডিল দেখতে পাই, কিন্তু লতি কাটার ঝামেলার জন্য আমরা এটা এড়িয়ে যাই। আজ আমি করে দেখাবো এই লতি দিয়ে কত সুন্দর একটা রেসিপি করা যায় এবং নানাভাবে খাওয়া যায়। তোমরা হয়তো করো, কিন্তু আমি যেভাবে এই লতির একটা রেসিপি করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং কিভাবে লতি খুব সহজেই কেটে নেওয়া যায় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আজ দেখছো ভিডিও, তাদের যদি আমার ভিডিও পছন্দ হয়, ভালো লাগে, তাহলে তারা একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল যে এই রকম একটা লতিকেও কত সুন্দরভাবে খাওয়া যায়। আগে কচু গাছের গোড়াতেই কেবলমাত্র লতি পাওয়া যেত, কিন্তু এখন খাওয়ার জন্য এই লতি চাষ করা হয়। এই মোটা মোটা লতিগুলো এগুলো খাওয়ার জন্যই চাষ করা হয়। এগুলো তাই তেমন গলা ধরে না এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। আর লতিকে এরকম হালকা করে একটু ছুরি দিয়ে যদি ঘষে নেওয়া যায় তাহলে আস্তে আস্তে করে এর আঁশগুলো উঠে যায়। দেখো কেমন করে খুব সহজভাবেই আলতোভাবে একটু ঘষে নিলেই এর খোসাগুলো আলগা হয়ে যায় এবং হাত দিয়ে টেনে টেনে সেই খোসাগুলো তুলে ফেলা যায়। আর যেগুলো শুকনো শুকনো মতো থাকে সেগুলো আরও সুন্দরভাবে উঠে যায় একই রকমভাবে। আমি এই লতিগুলোর আঁশ এরকমভাবে তুলে নিলাম, নিয়ে এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। দেখো এরকম ছোট ছোট টুকরো করে নেব। আর বাজারে এখন লতি কেটেও বান্ডিল করে বিক্রি হয়, টুকরো টুকরো করে এরকম ছাড়িয়েও বিক্রি হয়। যাদের কাটার ঝামেলা থাকবে তারা এরকমভাবে কাটা লতিও কিনে নিতে পারো। এখন বাজারে এই কাটা লতিও পাওয়া যায়। আমি লতিগুলো এরকমভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। গলা ধরার ভয়ে কচুর শাক, কচুর লতি এগুলো খেতে অনেকেই ভয় পাও, কিন্তু এগুলোর স্বাদ তুলনাহীন। আমি সব কচুর লতি এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে এই ছোট এক বাটি মতো জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে কচুর লতিটা আমি ধুয়ে নিয়ে একটু সামান্য সেদ্ধ হতে বসাবো। সব লতিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু লবণ। এই লবণ দিয়ে আমি লতিটা একটু ঢেকে দেব, ঢেকে একটু সেদ্ধ করে নেব।
আমি ঢেকে দিলাম। 2-4 মিনিট এরকমভাবে সেদ্ধ করে জল ফেলে নিলে আর লতিতে গলা ধরার ভয়ও থাকে না। তবে খুব বেশি সেদ্ধ করে নিলে লতি খেতে কিন্তু একদম নরম নরম হয়ে যাবে, খুব একটা খেতে ভালো লাগবে না। তাই একটু সামান্য পরিমাণ লতিটা এরম সেদ্ধ করে নিতে হবে। আমার লতিটা সেদ্ধ হয়ে গেছে, আমি জল থেকে তুলে নিলাম। এবার একটি ছড়ানো প্যান আমি কড়াইতে বসিয়ে দেবো, তাতে সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা। সর্ষের তেলেই আমি রান্নাটা করব, তোমরা সাদা তেলেও করতে পারো। প্যানে একটু তেলটা হতে দেবো। তেল হয়ে গেলে এতে কিছুটা দিয়ে দেবো কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। লতি, কচু শাক এগুলো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। 7-8 কোয়া রসুনকে আমি একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। রসুনটা একটু হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোও আমি রসুনের সাথে একটু নেড়ে নেব, একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই যে এইরকম মতো যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে, একটু হালকা রং চেঞ্জ হবে, তখন আমি দুটো টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়েও আমি ভালোভাবে একটু নেড়ে নেব। এগুলো হতে হতেই এর মধ্যে আমি আন্দাজ মতো দিয়ে দেব লবণ। আমি সেদ্ধ হওয়ার সময় কচুরলতিতে সামান্য লবণ দিয়েছি, তাই এখনও অল্প পরিমাণ লবণ দিলাম। আর দিলাম একটু হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা শুকনো লঙ্কার গুঁড়োটা ইচ্ছা করলে স্কিপ করতে পারো। এই মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে এবার আমি যে কচুরলতিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুরলতিগুলো এর সাথে মিশিয়ে দেব। দেখো আমি কচুরলতিগুলো এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এই পেঁয়াজ, টমেটো এবং এই মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব কম তেল মশলায় এইভাবে করে কচুরলতি আমি যেমন করছি সেরকমভাবে করলে খুবই একটা টেস্টি খাবার তৈরি হয়, আর কোনো তেমন মশলাই লাগে না। এখন আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো একটু মিষ্টি। মিষ্টিটা দিয়েও আমি এর সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব, কারণ এরপর আমি যেভাবে যে কায়দায় এটা করব তখন আর চিনিটা দিলে সেটা মেশানো ভালো হবে না, তাই এই সময়ই একটু চিনি দিয়ে সেটা মিশিয়ে নিলাম। এবার এই কচুরলতিটা প্রথম দিকে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ করে নেব।
মশলার সাথে কচুর লতির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু মজতে দেব। গ্যাসটাকে আমি মাঝারি আঁচে রেখেই এই রান্নাটা করব। এবার দেখো কিছুক্ষণ পরে আমি এরকম করে প্যানটা নেড়ে উল্টে দেব। দিলে কচুরলতিগুলো ভাঙবেও না, গলেও যাবে না, গোটা গোটা থাকবে এবং আস্তে আস্তে করে নরম হয়ে যাবে। এইভাবে প্রায় 2-4 মিনিট পর পর গ্যাসটা মাঝারি আঁচে রেখে লতিটাকে এই মশলার সাথে এরম প্যানটা ধরে উল্টে উল্টে দেব। তোমরা যদি এইভাবে উল্টাতে না পারো তাহলে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে উল্টে দেবে। আমার লতিতে একটু নুন কম হয়েছে, তাই আমি একটু নুন চারিদিকে ছড়িয়ে দিলাম। আমি আবার একটু উল্টে দেবো। এইভাবে দুপাশটা একটু পোড়া পোড়া মতো হবে এবং রান্নাটা আস্তে আস্তে করে মজে গিয়ে দুর্দান্ত স্বাদের একটা লতি পাতুরি মতো তৈরি হবে। এইভাবে করে আমার লতি প্রায় হয়েই গেছে। আমি এখন নামিয়ে নেব। আস্তে আস্তে করে আমি নামিয়ে নিলাম। দেখো কত লোভনীয় সুস্বাদু একটা খাবার তৈরি হয়েছে। আমার মতো করে তোমরাও করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। এইভাবে তোমরা লতি করে আমাকে কমেন্টে জানিও কেমন হলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।